আগামী 3রা মার্চ রয়েছে বিয়ের দিন, আর তার আগে কিনা নিজের সার্ভিস রিভলভার থেকে নিজেকে গুলি করে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি হলেন এক পুলিশ কর্মী। ঘটনাকে ঘিরেই আজ ভোররাতে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় চুঁচুড়ার ইমামবাড়া হাসপাতালে। জানা গেছে, গুলিবিদ্ধ ওই পুলিশ কর্মীর নাম হিমাংশু মাঝি, বাড়ি বাঁকুড়া জেলায়। আগামী সোমবার 3রা মার্চ হিমাংশুর বিয়ে রয়েছে। গতকাল বৃহস্পতিবার বিয়ের আগে শেষ ডিউটি করে ছুটি নেওয়ার কথা ছিল, কিন্তু হাসপাতালের শৌচালয়ে থাকাকালীন নিজের সার্ভিস রিভলভার থেকে নিজেকেই গুলি করেন হিমাংশু। গুলির শব্দে হিমাংশুর এক সহকর্মী ঘটনাস্থলে গিয়ে তাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে অন্যান্যদের সহযোগিতায় তাকে উদ্ধার করে হাসপাতালের আইসিইউতে নিয়ে গিয়ে ভর্তি করেন। ঘটনার খবর পেয়ে হাসপাতালে আসেন Chandannagar police commissioner Amit P Javalgi, DCP Chandannagar Alokananda Bawal, DCP headquarter Ishani Pal সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। গোটা হাসপাতাল চত্বর জুড়ে কার্যত পুলিশের ছয়লাভ হয়ে যায়। ঠিক কী কারণে বিয়ের 3 দিন আগে নিজের সার্ভিস রিভলভার থেকে নিজেকেই গুলি করলেন হিমাংশু, তা জানতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এটাই আসামি।
হ্যাঁ, ওই আসামিটা ছিল, তাই তো? ও, ওকে আবার বাইক ধরলে কেস তো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।